প্যারাগুয়ের মাটিতে প্যারাগুয়ের বিপক্ষে দুই এক গোলে পরাজিত হয়েছে Argentina. উঠতে থাকা তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নদের টেনে মাটিতে নামিয়েছে প্যারাগুয়ে। প্যারাগুয়ের বিপক্ষে Argentina র হারের দিন ম্যাচে বারবার ব্রাজিলিয়ান রেফারি এডারসনের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে যেতে দেখা গেছে Argentina ও প্যারাগুয়ের ফুটবলারদের। তবে আর্জেন্টাইন ফুটবলাররা বেশি ক্ষিপ্ত ছিলেন ব্রাজিলিয়ান এই রেফারির উপর। লিওনেল messi সরাসরি মাঠে রেফারির উপর ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন। এ সময় ব্রাজিলিয়ান রেফারিকে messi বলেছেন তাকে তিনি পছন্দ করেন না। এছাড়াও আর্জেন্টাইন তারকা Lautaro Martinez, Rodrigo De Paul, Nicolas ওতামেন্ডিরা বারবার ব্রাজিলিয়ান রেফারি এইডারসনের সঙ্গে দ্বন্দ্বে জড়াতে দেখা গেছে। মাঠে এমন সব ফাউল হয়েছে যেগুলো দেখে মনে হচ্ছে রেসলিংয়ের ফাঁকে ফাঁকে ফুটবল চলছে। দ্বিতীয়ার্ধ ম্যাচের এক পর্যায়ে আর্জেন্টাইন তারকা নিকোলাস ওতামেন্ডি প্রতিপক্ষের এক ফুটবলারের মাথায় শট নিয়ে বসেন। সেই ঘটনা নিয়ে উত্তাপ ছড়িয়েছে মাঠে। দুই দলের ফুটবলারদের মাঝে হয়েছিল হাতাহাতি। নিকোলাস ওতামেন্ডিকে হলুদ কার্ড দেখিয়েছে রেফারি এডারসন। পুরো ম্যাচ জুড়ে এমন অনেক ঘটনা ঘটেছে মাঠে যেগুলো ফুটবলের সৌন্দর্য নষ্ট করেছে।